এখন অসুখ যখন হয়, অনেকে বলে যে এই কঠোর, এই কঠিন, এই রোগটা আল্লাহ আমাকে পাইল দেওয়ার জন্য, এরকম বলে কি বলে না? এই ধরনের কথাবার্তা যদি মুখ থেকে আসে, আল্লাহ কিন্তু আরো নারাজ হবে, অসুখ হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর অসন্তুষ্ট হবে। আপনি যে অসুস্থ হয়েছেন, আপনার হায়াতের বাজেটের ভিতরে এটা নির্ধারণ করা আছে, আছে না নাই? এবং মানুষ যে মারা যায়, আল্লাহ বলতেছেন, "ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল।" এই যে আল্লাহ মানুষের জান মৃত্যু দিয়ে, এটাও একটা কি? পরীক্ষা। অসুস্থতা দিয়ে এটা একটা পরীক্ষা। আপনার সম্পদের ক্ষতি করে, এটাও একটা পরীক্ষা। অর্থাৎ ধরেন লবণের গাড়ি নিয়ে যাচ্ছে, গাড়িটা কতটুকু যাওয়ার পরে নদীর কাছাকাছি যখন গেছে, উল্টে নদীতে পড়ে গেছে, হয় কি হয় না? বা সাগর পথে যাচ্ছে, যে স্টিমার বা বোট যেটাতে করে বহন করে নিয়ে যাচ্ছে, মাঝপথে যাওয়ার পরে হঠাৎ এমন একটা চক্করের ভিতরে পড়ে গেল বা একটা বাতাসের সাথে ধাক্কা লেগে অথবা যে কোনো একটা সমস্যার ভিতরে পড়ে হঠাৎ বোটটা ডুবে গেছে, এরকম হয় কি হয় না? এটা কার পরীক্ষা? আল্লাহর পরীক্ষা। অর্থাৎ দুনিয়ার জীবনে যত ধরনের পরীক্ষা আছে, যত পরীক্ষার সম্মুখীন আমরা হব, সব পরীক্ষা কার কাছে সঁপে দিতে হবে? কিন্তু কখনো দুঃখ করা যাবে না, হতাশ হওয়া যাবে না। এজন্য মানুষের অনেক সময় হঠাৎ মানুষ মারা যায়, আপনি কিভাবে মৃত্যুবরণ করবেন, কার মৃত্যু কিভাবে হবে, এটাও কে নির্ধারিত করে দিয়েছে? আল্লাহ। কার মৃত্যু কখন হবে, কোন সময়ে হবে, এটা কার নির্ধারণ করা আছে? আল্লাহ। লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন। 1 সেকেন্ড আগেও হবে না, 1 সেকেন্ড পরেও হবে না। আপনার জন্য যেখানে নির্ধারণ করে দেওয়া আছে, আপনার মৃত্যু যে স্থানে হবে, কোনো না কোনো উপায়ে ওই লোকটি, ওই ব্যক্তিটি ওখানেই চলে যাবে, ওখানে মৃত্যু হবে, ঠিক কি না? হযরত, সময় আল্লাহ কাউকে দেয় না। পৃথিবীতে আজ পর্যন্ত কোনো নবী আলাইহিস সালামকেও আল্লাহ 1 সেকেন্ড, এক মুহূর্তও কিন্তু সময় দেয় নাই। বিন্দু পরিমাণ, 1 সেকেন্ড পরিমাণেও কাউকে কিন্তু অতিরিক্ত সময় দেয় নাই। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার জান কবজ করার জন্য যখন আসলেন, যে আজরাইল যখন আসলেন, যে পরিচয় দিলেন, আপনি কে? জিজ্ঞাসা করলেন। তখন আজরাইল বলতেছে, আমি মালাকুল মাউত, আপনার জান কবজ করার জন্য আসছি। তো উনি বলতেছে যে আমি তো এত তাড়াতাড়ি চলে যাব, এটা তো আশা করি নাই, আমি আরও কিছু সময় চাই আল্লাহর কাছে।
আল্লাহ, তখন উনি বলতেছে, আল্লাহ আমাকে হুকুম করে পাঠিয়েছে আপনার জান কবজ করার জন্য। আর বাড়াবে কি বাড়াবে না সেটা কিন্তু উনি জানে, আমি জানি না। আমি শুধু হুকুমের গোলাম, আল্লাহর হুকুম যেটা আমি সেটাই পালন করব। তখন হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আপনি তো যেহেতু জান কবজ করবেন, তাহলে আমাকে অন্তত পক্ষে দুই রাকাত নামাজ পড়ার জন্য আমাকে সুযোগ দেন। কয় রাকাত? দুই রাকাত। আমি শুধু এতটুকু চাই। তখন আজরাইল বলতেছে, ঠিক আছে, আপনি নামাজ পড়েন। যখন উনি নামাজে যখন দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবর বলে উনি জানটা কবজ করে নিয়ে গেলেন। বলি সুবহানাল্লাহ। তাহলে উনার মৃত্যুটা লেখা ছিল কিসের ভিতরে? নামাজের ভিতরে। মৃত্যু কোথায় লেখা ছিল? নামাজের ভিতরে। ওনাকে কি আসলে কি সময় দিছে? না, সময় দেয় নাই। নামাজের ভিতরে ওনার মৃত্যু হবে এটা লেখা ছিল। এইরকম আমাদের অনেক মৃত্যু হয় কি হয় না? অনেক মানুষ সিজদায় গেছে, ওখান থেকে উঠে নাই, এরকম আছে না? আমরা শুনেছি ডোলা ফকির রহমতুল্লাহ আলাই, আল্লাহ ওনাকে জান্নাত দান করুক, সকলে বলি আমিন। উনি নামাজের সিজদায় গেছে, সিজদার ভিতরে ওনার মৃত্যু হয়েছে, এরকম আমরা শুনছি না? আমরা শুনছি, দেখি নাই, হয়তো আপনারা অনেকে শুনছেন বা দেখেছেন। তো এমন কি, এমনও দেখা যাচ্ছে কিছু ইমাম সাহেবকে দেখলাম নামাজে এসে এক রাকাত নামাজ পড়েছে, উনি আর উঠে নাই, ওখানে নামাজের মধ্যে পড়ে গেছে। রুকুতে গেছে, রুকু থেকে উঠে নাই, মাটিতে পড়ে গেছে। সিজদায় গেছে, সিজদা থেকে আর উঠে নাই। এরকম আমরা দেখছি কি দেখি নাই? কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন পড়তে পড়তে ওনার রুহটা চলে গেছে, এরকম হয়েছে কি হয় নাই? তাহলে যার মৃত্যু যেভাবে হবে ওইভাবে আল্লাহ যেভাবে লিখে দিয়েছেন ঠিক সেভাবে হবে। এবং এখানে দুনিয়াতে বাড়ানোরও সুযোগ নাই, কমানোরও সুযোগ নাই। কিন্তু কিছু মানুষেরা বলে, এরকম মন্তব্য করে যে যখন কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ে, যখন রোগাক্রান্ত হয়, যে এই হসপিটালে গেছে বা যাইতে দেরি হয়েছে, অথবা এই হসপিটালে না গিয়ে আরেক হসপিটালে গেছে, বা এই ডাক্তারের কাছে না গিয়ে অমুক ডাক্তারের কাছে গেছে, তখন মানুষেরা বলে যে উনাকে যদি একটু তাড়াতাড়ি যদি হসপিটালে নিয়ে যাইতো উনি, তাহলে আরও বাঁচত। এরকম মন্তব্য করে কি করে না? এটা কি ভুল নাকি সঠিক? ভুল। কারণ মৃত্যু নির্ধারণ করে দিয়েছে কে? কোন হসপিটালে গেলে বাঁচবে সেটা আপনি জানেন নাকি? সেটা মানুষে জানে? তাহলে এই ধরনের যে অহেতুক কথাবার্তাগুলা, যে কথাগুলো আমরা মুখ দিয়ে বলতেছি, এগুলার জন্য জবাব দিতে হবে কি হবে না? রেকর্ড হচ্ছে, কিন্তু আমরা মন্তব্য করব না। মৃত্যু নির্ধারিত কার কাছে? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমরা মুখ দিয়ে এমন কোনো কথা বলবো না যে কথার জন্য জবাব দিতে হবে। আপনি বেঁচে যাবেন, আপনার আমার সমস্ত কথা রেকর্ড হয়ে যাচ্ছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলতেছে, তোমাদের পেছনে আমি সর্বদা প্রতি মুহূর্তে আমি তোমাদের কথাগুলো, ইয়ালফিজু, তোমাদের বাক্যগুলো রেকর্ড করার জন্য, তোমাদের কথাগুলো সংরক্ষণ করার জন্য আমি তোমাদের পেছনে কিন্তু গোয়েন্দা বাহিনী দিয়ে দিচ্ছি। এই জন্য আমাদের কথা বলার সময়, মন্তব্য করার সময় আমাদের চিন্তা ভাবনা করে করতে হবে। এই যে আমরা যে কথাগুলা বলি যে অমুক ডাক্তারের কাছে গিয়েছে, এই জন্য উনি মারা গেছে, যদি অমুক ডাক্তারের কাছে না গিয়ে যদি ঢাকায় গিয়ে অমুক ডাক্তারের কাছে যদি দেখাইতো, তাহলে উনি আরও কিছুদিন থাকতো। এ ধরনের কথা মন্তব্য আমরা করি কি করি না? এগুলা করা যাবে না। মৃত্যুর সিদ্ধান্ত কার হাতে? আল্লাহ। আবার কিছু মানুষ এমনও আছে, কিছু মানুষ এমনও আছে, আপনি শুধু বাংলাদেশে না, ইন্ডিয়াতে, সিঙ্গাপুরে, পৃথিবীতে বড় বড় ডাক্তার হসপিটাল যেগুলো আছে, সব হসপিটালে গেছেন, এরপর আবার নিজের বাড়িতে এসে বিছানার মধ্যে মাসের পর মাসে পড়ে আছে। এরকম আছে না নাই? অনেকে সুস্থ হইতে পারছে?